অনেকে এসে এসে ঘুরে গেছে জামদানির জন্য কিন্তু পায়নি। তো সবার কথা চিন্তা করে কিন্তু আমরা রিস্টক করে ফেলছি জামদানিটা। এবং এই যে দেখেন ওয়াইন মেরুন কালার, ওয়াও, আমার পছন্দের একটা কালার ওয়াইন মেরুন, মানে আমার এত ভালো লাগে কালারটা। মানে এই কালারটা হচ্ছে যারা স্পেশালি হচ্ছে ফর্সা আছে তাদের জন্য তো মানে খুবই বেস্ট, মানে খুবই চমৎকার, মানে খুব ভালো লাগবে। দেখেন কত সুন্দর, মানে একদম জোস একটা কালার, মানে ওয়াইনের সাথে হচ্ছে পিঙ্ক কাজ করা, কালারটা কিন্তু মানে অসাধারণ, এক কথায় অসাধারণ একটি কালার। মাত্র নয়শো টাকা করে দিচ্ছি, সিঙ্গেল পিস মাত্র নাইন হান্ড্রেড টাকা নিতে পারবেন। মুরব্বীদের জন্য, ইয়াংদের জন্য, মধ্যবয়স্কদের জন্য, নিজের জন্য, আম্মুর জন্য, নানির জন্য, দাদির জন্য, যে যার জন্য চান এগুলো আপনারা পারচেস করতে পারবেন। হিউজ থেকে হিউজ পরিমাণ আমাদের কোয়ান্টিটি চলে আসছে। এবং এটার ভিতরে আরেকটা হবে, এটা হচ্ছে আটু প্রিমিয়াম, যারা আটটু ভালো পেতে চান। তো আমরা হচ্ছে ফার্স্টে হোয়াইটটা দিয়ে শুরু করি। হোয়াইট তো আসলে হোয়াইটই, হোয়াইটের উপর তো কোনো কালার হয় না। এই যে দেখেন হোয়াইট, এটা প্রিমিয়াম কোয়ালিটির, এটা তিন হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা শাড়ি মাত্র দিব হচ্ছে কত জানেন? একটু শাড়িটা দেখেন তো, একটু কাজটা দেখেন, কাজের যে ফিনিশিংটা দেখছেন, মানে একদম জামদানি। এটা নর্মালি চোখ বন্ধ করে যে কোনো জায়গা থেকে নিতে যাবেন পঁচিশশো, তিন হাজার, চার হাজার টাকা লেগে যাবে। এগুলো ভাই দামাদামির দোকান অনেক দাম চেয়ে বিক্রি করে, আপনারা ধরতে পারবেন জামদানি কোনো আইডিয়া নাই, কেউ আইডিয়া করতে পারবে না যে জামদানি এটা কত প্রাইজের। আপনাকে বলবে এটা একদম হান্ড্রেড পার্সেন্ট হ্যান্ডলুমের, এটা আসলে হ্যান্ডলুমের, হাতেই তৈরি করা, হাতের কাজে হচ্ছে খটখটি তাতে তৈরি করাই। এটার প্রাইস আপনার দামই চাবে ছ হাজার সাত হাজার টাকা, তখন আপনি বলবেন যে পঁচিশশো তিন হাজার টাকা রাখেন। তো এটা দিচ্ছি মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা, একদম A to Z first class কাজ করা থাকবে। মিন্ট কালার, এই যে মিন্ট লাভার কারা কারা আছেন দেখেন তো, এই যে মিন্ট লাভার, আসলে জামদানি কালারগুলো খুবই ক্লাসিক্যাল কালার হয়, খুবই সুন্দর। ওয়াও, এটা কিন্তু আরো সুন্দর, দেখছেন পুরোটা বডিতে কিন্তু কাজটা থাকছে। প্রাইস হচ্ছে অনলি দিচ্ছি আমরা, এটার প্রাইস আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা। এটার প্রাইসও সেম দিচ্ছি, মাত্র আঠারোশো টাকা। যার যেখান থেকে লাগবে, এটা শুধুমাত্র আমাদের মেন ব্রাঞ্চে অ্যাভেলেবেল, শুধুমাত্র মেন ব্রাঞ্চে পাবেন এই শাড়িগুলো। আর আমাদের মেন ব্রাঞ্চটা হচ্ছে New Market area, Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের ঠিক অপোজিটে যে বিল্ডিংটা, এটা লিফটে ফাইভ। ওয়াও, এটা তো আরো সুন্দর, মানে কোনোটা থেকে কোনোটা কম না, মানে প্রত্যেকটাই মানে সেরকম জামদানি, আসলে যেটা খুলি সেটাই ভালো লাগতেছে। দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর, মানে ক্লাসিক্যাল কালার। একটু পাইপটা দেখেন, wow, so beautiful, so beautiful, just wow, এক কথা হচ্ছে জাস্ট লুকিং ওয়াও। মাত্র প্রাইস আঠারোশো টাকা। এবং বিস্কিট কালার, এই যে দেখেন ব্রাউন যেটাকে বলে, কাঁচা বিস্কিট কালার, ব্রাউন কালারও বলে অনেকে, অরিজিনাল এটা ব্রাউন কালারই, কাঁচা বিস্কিট হচ্ছে আমি বললাম, যেহেতু কাঁচা বিস্কিট এই কালার হয় এই জন্য বললাম। দেখেন কালারটা কিন্তু মানে খুবই প্রিটি একটা কালার, মানে বয়স্ক, মধ্যবয়স্ক, ইয়াং সবাইকে ভালো লাগে, কালো ফর্সা মানে সব গায়ের রঙের মানুষই কিন্তু এই কালারটা ভালো লাগবে। এবং কাজটা দেখেন অরেঞ্জ, পার্পল, তারপর টিয়া, তারপর হচ্ছে হোয়াইট, কয়েকটা কালারের মাল্টি কালার কাজ করা হয়েছে। আঠারোশো টাকা এটার প্রাইস দিচ্ছি সিঙ্গেল পিস। নর্মালি বাজে মাঝে বাজার মূল্য পঁচিশশো থেকে তিন হাজার টাকা নর্মালি সেল এই শাড়িগুলো। তো এগুলো দেরি না করে দ্রুত চলে আসতে হবে, আমাদের মেইন বাসে আসতে হবে। আর আমাদের মেইন বাসে আসলে পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না
ছবি দেওয়া আছে, পিক দেওয়া আছে।
আর যারা আসতে পারবে না তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন এবং কন্ডিশনের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে দিব। জাস্ট স্ক্রিনশট নেবেন, আমাদের ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে ছবিটি পাঠিয়ে দিবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জটা দিয়ে দিবেন। প্রোডাক্ট আপনি হাতে পাওয়ার পরে তারপরে ফুল পেমেন্ট করে আপনার চেক করে তারপরে ফুল পেমেন্ট করবেন। যদি ভালো না লাগে কোয়ালিটি, যদি ভালো না লাগে রিটার্ন করে দিবেন। দেখেন এগুলো যে কোয়ালিটি ভাই, দিন শেষে হচ্ছে আপনারা জিনিস দেখবেন যে আসলে কি টাকা কি জিনিস দিচ্ছি। আগে হচ্ছে দর্শনদারি, তারপর হচ্ছে গুণ বিচারে। আগে জিনিসটা দেখবেন যে কেমন, লুকটা কেমন। এগুলো তো ক্যামেরায় আসলে ওরকম প্রপারলি বোঝা যায় না, এই জন্য আপনারা আমি সবসময় বলি যে লাইভ দেখে লাইভ কিনুন, সরাসরি এসে চোখে দেখে হাতে ধরে তারপরে আপনারা নেন। একদম প্রিমিয়াম জামদানি মাত্র আঠারোশো টাকায়। তো এই টাইপের আরো অনেক কালেকশন পেয়ে যাবেন, আরো অনেক ডিজাইন আছে, আরো কালার আছে। জামদানি তো সব তো দেখাতে পারি না, অনেক কালার আছে, ডিজাইন আছে। তো শোরুমে চলে আসলে অনেক কালেকশন দেখে আপনার এ টু জেড বিয়ে থেকে শপিং, যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই আমি বলবো কেনাকাটার আগে একবার হলো আমাদের ব্রাঞ্চটা দেখবেন যে সব প্রোডাক্টই কিন্তু আমাদের এখানে হোলসেল প্রাইসে সেল হয়। আপনি এক পিস নিলে হোলসেল প্রাইসে সেল করব দিব আমরা, এবং দশ পিস নিলেও কিন্তু হোলসেল প্রাইসটাই পাবেন। মাত্র আঠারোশো টাকা। মিষ্টি কালার, খুব সুন্দর একটা কালার, চমৎকার। আর আমাদের এখানে তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে সব রকম শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। পাটি শাড়ি, কাতান শাড়ি, হলুদের শাড়ি, গিফটের জন্য, নিজের জন্য লেহেঙ্গা সতেরোশো থেকে শুরু করে আপনারা তিরিশ চল্লিশ হাজার টাকা পর্যন্ত লেহেঙ্গা কালেকশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন। এখনের মতো আমরা এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই আল্লাহর রহমতে সুস্থ থাকবেন এবং হ্যাপি থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।